নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত।
পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
গৃহীতপরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। শ্রীচক্রমহাচক্রে সংচক্রীতবসুন্দরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপিণোস্ত্রেণ
বন্ধুরা, আমরা শ্রী শ্রী দুর্গা মহাপূজা নিয়ে একাধিক তথ্যাদি নিয়ে আলোচনা করেছি এবং আগামী দিন চেষ্টা করব আরও আলোচনা তুলে ধরার জন্য। আমার নূতন পুরোহিত বন্ধুদের যাতে কোনোরূপ অসুবিধা না হয় তার জন্য একাধিক প্রশ্নের উত্তর আমি তুলে ধরছি এবং আগামী দিনও তুলে ধরব। তার মধ্যে বন্ধুরা অনেক বিতর্কের মধ্যেও পড়েছি, পড়িনি এমনটা নয়। অনেক কমেন্টস আসছে, যে কমেন্টসের মধ্যে ব্রাহ্ম মুহূর্তে পূজা নিয়ে অনেকেই অনেক রূপ কথাবার্তা বলেছেন, সেটা কিন্তু আমার দাদাভাই এবং গণনাথ মামাবাবু দুজনেই কিন্তু নস্যাৎ করে দিয়েছেন এবং সেক্ষেত্রে দুজনেই একই বক্তব্য এবং অভিমত পোষণ করেছিলেন বা সংক্ষিপ্ত পূজা পদ্ধতি নিয়ে। তো বন্ধুরা, ওনারা যে বলেছিলেন সেটা যে কোনোরূপ ভুল নয় তার অকাট্য প্রমাণ আজ তুলে ধরব এবং তার সঙ্গে এই সংক্ষিপ্ত পূজা পদ্ধতি আমি তুলে ধরছি, যেটা কিন্তু আমার দাদাভাই এবং মামাবাবুর মত নয়, এটি সম্পূর্ণ পুস্তকগত। সেক্ষেত্রে প্রমাণ ছাড়া কোনরূপ মন্তব্য করতে আমরা কখনোই পছন্দ বোধ করে থাকি না। তার মানে এটা নয় যে ভুলভ্রান্তি আমাদের হয় না, ভুলভ্রান্তি প্রত্যেকেরই হয়ে থাকে। তার মধ্যেও কিন্তু আমি বলবো এই দুর্গাপূজা যে অভিমত পোষণ সংক্ষিপ্ত সময়ের যে পূজা পাঠ নিয়ে আমরা আলোচনা এর আগেও রেখেছি, তার মধ্যে আজ আমি তুলে ধরছি প্রমাণ সাপেক্ষে শ্রী শ্রী দুর্গা মহাপূজা সংক্ষিপ্ত পদ্ধতি। এক্ষেত্রে পরিষ্কার এবং পরিচ্ছন্নভাবেই কিন্তু পুস্তকে দেওয়া রয়েছে। অনেক সময় তিথির স্বল্পতা হেতু এমন অবস্থা হয় যে শ্রদ্ধেয় পূজক ব্রাহ্মণগণ তজ্জন্য বিব্রত হইয়া পড়েন। সেজন্য এখানে প্রমাণসহ সংক্ষিপ্তভাবে দেবীর পূজা সমাপন করা তাহা উল্লেখ করা হইল। অর্থাৎ প্রমাণ সাপেক্ষে এখানে তথ্যাদি জ্ঞাপন করা হলো। আমি পুস্তকগত তথ্য কিন্তু তুলে ধরছি বন্ধুরা।
কদাচিৎ তিথিরল্পতে সামান্যর্ঘ স্থাপনং বিঘ্নাপসারণং মাসভগত বলিম আসন শুদ্ধিং সংক্ষেপভূত শুদ্ধিং প্রাণায়ামং করঙ্গানমৌ ঋষ্যাদিনা সঞ্চ বিধায় পীঠদেবতাভ্যো নমঃ ইত্যেবাত্র পূজয়িত্বা পঞ্চপচারাৈ পঞ্চদেবতা সংপূজ্য দেবীং ধত্বা মানসপচারৈ সংপূজ্য বিশেষর্ঘং স্থাপয়িত্বা পুনর্ধত্বা উপাচার দান মন্ত্রান বিনা ষোড়শোপচারৈ দেবীং পূজয়েত। আবরণ পূজায়ং নবপত্রিকা পূজায়ঞ্চ স্তুতি মন্ত্রাণ পাঠ্য। হ্রিং শ্রীং ওং চতুষ্ষষ্টি জগনিভ্যো নমঃ ইত্যেকত্রৈব পূজয়েত এবং কোটি জগনিভ্যো নবদুর্গাভ্যঃ জয়ন্তাদিভ্যো ওং অস্ত্রভ্যো ওং ভূষণভ্যো শ্রীং ওং বটুকেভ্যো ক্লিং ওং ক্ষত্রপালেভ্যো ওং ভৈরবেভ্যো কার্তিকেয়াদিংশ্চ দশোপচারৈ পঞ্চপচারৈ বা পূজয়েত মহাস্নানমপি সংক্ষেপেন কার্যম। অর্থাৎ বন্ধুরা, কখনো সখনো তিথির অল্পতা হইলে সামান্য অর্ঘ্য স্থাপন, বিঘ্নাপসারণ, মাস ভক্ত বলি, আসন শুদ্ধে, সংক্ষেপে ভূত শুদ্ধি, প্রাণায়াম, করাঙ্গন্যাস, মূলমন্ত্রে ঋষ্যন্যাস ইত্যাদি করে নেওয়ার পর পীঠে দেবতাগণের একত্র পূজা পূর্বক গণেশাদি পঞ্চদেবতার পঞ্চ উপাচারে পূজা করিয়া দেবের ধ্যানান্ত্রে মানসোপচার পূজা পূর্বক বিশেষার্ঘ স্থাপন করত পুনর্ধ্যান করিয়া উপাচার দানমন্ত্র বাদ দিয়া ষোড়শোপচারে দেবীর পূজা করিবেন। আবরণ পূজা, নবপত্রিকা পূজাতেও স্তুতি মন্ত্র পাঠ বাদ দিবেন। হ্রিং শ্রীং ওং চতুষ্ষষ্টি যোগিনীভ্যো নমঃ মন্ত্রে একত্রে পূজা করিবেন এবং কোটি যোগিনীভ্যো নমঃ, নবদুর্গাভ্যো জয়ন্তাদিভ্যো ওং অস্ত্রভ্যো ওং ভূষণেভ্যো শ্রীং ওং বটুকেভ্যো ইন্দ্রাদিলোকপালেভ্যো ক্লিং ওং ক্ষত্রপালেভ্যো ওং ভৈরবেভ্যো ইত্যাদি মন্ত্রে একত্রে পূজা করিবেন। কার্তিক আদির ও দশোপচার বা পঞ্চ উপাচারে পূজা করিবেন। মহাস্নানও সংক্ষেপে করিবেন। এক্ষেত্রে মহাস্নান সংকল্প না করিয়া শুধুমাত্র আত্রেয়ী ভারতী গঙ্গা ইত্যাদি মন্ত্রটি পাঠ করিবেন। বন্ধুরা, আশা রাখছি আমি বোঝাতে পেরেছি যে তথ্যাদি আমি এখন জ্ঞাপন করলাম। আমার বন্ধুরা যদি লিখিত করে নেন তাহলে তাদের খুব খুব কাজ দেবে। অর্থাৎ যে তথ্যাদি আমাদের পুস্তকে, আমরা পুস্তক কেউ কিন্তু ছাড়া পূজা পাঠ করি না, আমাদের পুস্তক কিন্তু সঙ্গে প্রত্যেকেরই রাখতে হয়। তাই সেক্ষেত্রে আমরা ভোজ এখানে বলেছি, অর্থাৎ ক্ষেত্রপালগণ ভ্যৌ, অস্ত্রেভ্য, ভূষণেভ্য, ভূষণ একাধিক রয়েছে, আমরা কিন্তু একাধিক ভূষণে যাব না। আমরা ক্ষেত্রপালগণের একাধিক প্রত্যেকের নাম দিয়ে পূজা করব না, ইন্দ্রাদি দশ দিকপালের একত্রিত পূজা করব। ইন্দ্রাদি লোকপালেভ্যো নমঃ, অর্থাৎ আমরা একত্রে যোগিনীভ্যো নমঃ, নবপত্রিকারও কিন্তু আমরা একত্রিত পূজা করব। এভাবেই আমাদেরকে সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত পূজা পদ্ধতি, অর্থাৎ এ হেন মুহূর্ত যে এর আগে কখনো আসেনি এমনটা কিন্তু নয়, এ হেন মুহূর্ত তিথির স্বল্পতা এর আগেও কিন্তু বারংবার হয়েছে। তাই শাস্ত্রীয় মতে শাস্ত্রকারকগণ যারা শাস্ত্র তৈরি করেছেন তারা কিন্তু সেই মতোই কিন্তু শাস্ত্র নির্মাণ করে রেখেছেন। এক্ষেত্রে আমার মাওর মত অনুযায়ী তিথির স্বল্পতায় সংক্ষিপ্ত পূজা করো, কিন্তু পূজা অবশ্যই করো, যথাসময়ে করো। যথাসময়ে মা একটি পূজাতেই একটি ফুলেতেই কিন্তু তুষ্ট হবেন। একাধিক ফুলের একাধিক উপাচারের তখন কিন্তু প্রয়োজন বিধিবৎ হয় না সময় অনুসারে। তাই আমরা কিন্তু সন্ধিক্ষণের পূজাতেও আমরা অতি স্বল্পেই পূজা পাঠ করতে বাধ্য থাকি। তাই বন্ধুরা, আমি আজ তথ্য সহযোগে দুই জিনিস তুলে ধরলাম, তিথির স্বল্পতা নিয়ে ব্যাখ্যা সহ কিভাবে সংক্ষিপ্ত আকারে পূজা করা যায়, পূজা পুস্তক মতে করা যায়, সেটাই কিন্তু আমি আজ তুলে ধরলাম।
আমার বিতর্কিত বন্ধুগণ, যারা একাধিক বিতর্কের মধ্যে থেকে নিজেদেরকে ভাবতে পারছিলেন না যে আমরা কি করব, আমাদের কি করণীয়, আমরা কি ব্রাহ্ম মুহূর্ত থেকে পূজা পাঠ শুরু করব, না আমি আগের দিন থেকে জোগাড় করব, আমি কি করব, আমরা কিভাবে এই তিথির স্বল্পতা এই সময়ে আমরা নিজেদের উদ্ধার করব, মা কি আমার পূজায় তুষ্ট হবেন, না মা আমার প্রতি ক্ষুব্ধ হবেন, আমার প্রতি প্রীত না হয়ে ক্ষুব্ধ হবেন, মা কি কখনো আমার প্রতি ক্ষুব্ধ হতে পারে? আমি যদি অঞ্জলি এক কায় মনোবাক্যে অন্তর থেকে দিয়ে থাকি, তাহলে সে অঞ্জলি আমার বিনা মন্ত্রেই আমার মা, আমাদের মা জগত্তারিণী দুর্গা অবশ্যই অবশ্যই গ্রহণ করবেন। বন্ধুরা, পরবর্তী কন্টেন্টে আরও এক বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য আমি তুলে ধরব, কারা কারা করতে পারেন সামাজিক রীতি অনুযায়ী, বর্ণ অনুযায়ী, সামাজিক স্তর শ্রেণীর অন্তর অনুযায়ী আমি সেই তথ্যাদি তুলে ধরব পরবর্তী কন্টেন্টে। আপনারা দীর্ঘদিন আমার সঙ্গে রয়েছেন, আগামী দিন আরও আরও বেশি করে শেয়ার করুন বন্ধুরা। এই কর্ম করতে রীতিমতো আমাদের পরিশ্রম করতে হয়, তাই আপনারা যদি আমাদের সহযোগিতা না করেন তাহলে কিন্তু আমরা অনেকটাই মনের দিক থেকে ভেঙে পড়ি। বন্ধুরা, আগামী দিন আরও বিশেষ তথ্যাদি আমি তুলে ধরে আমার নূতন পুরোহিতগণকে সহযোগিতার অঙ্গীকারবদ্ধ। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকুন। শ্রী শ্রী দুর্গা মহাপূজা আপনাদের জন্য অতীব মঙ্গলময় হয়ে উঠুক। নমস্কার। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।
গৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। শ্রীচক্র মহাচক্রে সংচক্রীতবসুন্দরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপিণোগ্রেণ হন্তু দৈত্যানি কৃতোদ্যমে ত্রৈলোক্য প্রাণসহিতে।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।